ধলাইয়ের ডুম্বুর নগরে বিশ্ব পরিবেশ দিবসে রক্তদান ও বৃক্ষরোপণ কর্মসূচি। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃহস্পতিবার ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার ডুম্বুর নগর RD ব্লকের উদ্যোগে এক মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এই যুগোপযোগী উদ্যোগটি পরিবেশ সচেতনতা ও মানব সেবার এক অনন্য মেলবন্ধন ঘটিয়েছে। এদিন দুপুরে প্রদীপ জ্বালিয়ে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন রাইমা ভ্যালি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং। তার উপস্থিতি ও অনুপ্রেরণা অনুষ্ঠানের গুরুত্ব বহু গুণ বাড়িয়ে তোলে। এই মহতী অনুষ্ঠানে অন্যান্য বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং, এসডিপিও সৌগত চাকমা, ডুম্বুরনগর RD ব্লকের বিএসি চেয়ারম্যান প্রেম সাধন ত্রিপুরা এবং ভাইস চেয়ারম্যান বিকাশ চাকমা, ডুম্বুরনগর RD ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রহ্লাদ নোয়াদিয়া এই আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এছাড়াও বিশিষ্ট সমাজসেবী ধন্যমানিক ত্রিপুরা এবং চরণবাসী ত্রিপুরা উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন। রক্তদান শিবির উদ্বোধন শেষে অতিথিরা বিশ্ব পরিবেশ দিবসের তাৎপর্যকে সামনে রেখে ব্লকের চারপাশে বৃক্ষরোপণ করেন। এই বৃক্ষরোপণ কর্মসূচি পরিবেশ সুরক্ষার বার্তা বহন করে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ পরিবেশ গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করে। এই রক্তদান শিবিরে সংশ্লিষ্ট ব্লকের কর্মচারী, গন্ডাছড়া এলাকার সাধারণ লোকজন এবং পুলিশ কর্মীরা সহ মোট উনচল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। তাদের এই নিঃস্বার্থ আত্মত্যাগ অসংখ্য মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং এবং মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং তাদের বক্তব্যে বিশ্ব পরিবেশ দিবস এবং রক্তদানের গুরুত্বের উপর বিশদ আলোচনা করেন। তারা পরিবেশ সংরক্ষণ এবং নিয়মিত রক্তদানের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার ডুম্বুরনগর RD ব্লকের এই সম্মিলিত উদ্যোগটি সমাজ এবং পরিবেশের প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ধরনের কর্মসূচি জনসচেতনতা বৃদ্ধিতে এবং সুস্থ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
কারণ আমরা এখানে দুইটা দুইটা ফ্যান দিয়ে আমরা আরামে বইয়া রয়েছি, এখানে তো ফ্যান নাই। আমি দেখলাম অনেকজন পরিশ্রমে রয়েছে, কষ্টতে। সো আমি কিছু এত বেশি বলবো না। অনেক ধন্যবাদ, আজকে সুযোগ পেয়েছি আবারও আমাদের সাব ডিভিশনের আন্ডারে, গন্ডাতুষা সাব ডিভিশনে আরেকটা ব্লাড ডোনেশন ক্যাম্প। এবার দিয়ে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প স্কুলে হয়েছে, টিচার্স ডে দ্বারাতে হয়েছে, রসাবাড়িতে ব্লকের হয়েছে এবং আমাদের ডুম্বুরনগর ব্লকে আবারও। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প যে আমরা করতে পেরেছি, আমরা যারা গন্ডাতুইসার বাসিন্দা বা আমরা যারা স্টাফরা এখানে কাজ করতে আসেন, তাদের সহযোগিতায় আমরা এই ক্যাম্পটা করতে পেরেছি। ব্লাড ডোনেশন ক্যাম্প করার এখনো অনেকজন রক্তের যে মূল দামের বা কেন আমরা ব্লাড ডোনেশন করে এই উদ্দেশ্যটা অনেকজন জানে না। কারণ আমরা একটা ব্লাড, একটা রক্ত, যখন আমরা আমাদের শরীরে কিছু কেটে যায়, আমরা যখন রক্ত পড়ে, যখন এই সময় আমরা যখন রক্ত লাগে বা আমরা কোনো সময় অসুস্থ হয়, যখন আমাদেরকে ডাক্তার বলে রক্ত প্রয়োজন হয়, সেই প্রয়োজনীয়তা সেই সময় বুঝে। কিন্তু আজকে দেখলাম আমাদের যারা এমপ্লয়িজরা, আমাদের রাইমা ভ্যালিতে যারা আছেন, শুধু লোকাল না, আমরা যারা অনেকটা ডিপার্টমেন্ট থাকে যারা আমাদের রাইমা ভ্যালিতে বা আমাদের গন্ডাতুইসা সাব ডিভিশনকে নাম উজ্জ্বল করার জন্য বা প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে যারা ব্লাড ডোনেট আজকে করছিল, আপনাদের বড়।
উপস্থিত সকলকে আমার প্রাণভরা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজকে আমার পরিবেশনায় কবি সুবোধ সরকারের লেখা কবিতা ময়ূরপঙ্খী। মেয়ে হলে কি নাম রাখতে? কি নাম, কি নাম, কি নাম রাখতাম? ময়ূরপঙ্খী। কম করে উনিশ জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন, বুঝলে, এক ছেলে ছেলে নয়, তোমার একটা মেয়ে দরকার। ছেলে খারাপ হলে বিপদ, ছেলে ভালো হলেও বিপদ। খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে, ভালো হলে আমেরিকা কেড়ে নেবে। মেয়ে হলে নাম রাখতাম ময়ূর, বলতে হবে নাম রাখবো ময়ূরপঙ্খী। ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত, টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে। ময়ূর, মা তুই আমাকে ভালোবাসবে তো, ছেড়ে যাবে না তো? অ্যাপ্লাই করেছো, জিজ্ঞেস করলো সমস্বরে তিনজন। আমি বললাম, দেখেও এসেছি যে কোনোদিন হোম থেকে টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূরপঙ্খীকে, চুমোয় চুমোয় তাকে ভরিয়ে তুলবো। সে তার চার বছরের দাদা রুরুবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে। অ্যাপ্লাই করেছো? মাত্র দুটো শব্দ, দুটো ধ্বনি, এত তীক্ষ্ণ কখনো লাগেনি। রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো, অ্যাপ্লাই করেছো? আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো? হাওড়া, শিয়ালদা, চৌরঙ্গি, কালীঘাট, শোভাবাজার ফুটপাত থেকে ছোট্ট ছোট্ট কচি হাত, হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর। বাকি রাত উঠে বসে থাকি, আমার সামনে কাকভোর ফুটপাত আর ফুটপাত, ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূরপঙ্খী। আমরা কি পারি না হোম থেকে, রাস্তা থেকে, ফুটপাত থেকে একটি করে ময়ূরপঙ্খী ঘরে তুলে আনতে পারি না কি? নমস্কার।